এই চোখে চেয়ে নাও দেখে তুমি।
মিস ওয়ার্ল্ড বাংলাদেশ 2023 বিজয়ী Shammi_Islam_Nila অবশেষে নায়িকা হিসেবে পর্দায় আসছেন। দীর্ঘ প্রস্তুতি আর কিছুটা বিরতির পর ওয়েব ফিল্ম ফার্স্ট লাভ দিয়ে শুরু হচ্ছে তার অভিনয়ের আনুষ্ঠানিক যাত্রা। ওয়েব ফিল্ম ফার্স্ট লাভ দিয়ে Shammi_Islam_Nila প্রথম নায়িকা চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন। তার সহশিল্পী হিসেবে আছেন জনপ্রিয় অভিনেতা তৌসিফ মাহবুব। রবিবার 23 নভেম্বর সন্ধ্যায় রাজধানীর বনানীতে এক সংবাদ সম্মেলনে ফিল্মটির ট্রেইলার উন্মোচন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন ফিল্মটির পরিচালক, শিল্পী ও সংশ্লিষ্ট কলাকুশলীরা। অনুভূতি প্রকাশ করতে গিয়ে নীলা বলেন, আজকের দিনটা আমার জন্য বিশেষ। অনেকে জিজ্ঞেস করতেন আমাকে কবে নায়িকা হিসেবে দেখা যাবে। আমি এমন একটি কাজ দিয়ে শুরু করতে চেয়েছি যা দর্শকের মনে থাকবে। আমার বিশ্বাস ফার্স্ট লাভ সেই অপেক্ষা শেষ করবে। নায়িকা হিসেবে যাত্রা শুরুর জন্য এই সিনেমা বেছে নেওয়ার কারণ ব্যাখ্যা করে নীলা বলেন, গল্পটি আমাকে ভীষণ টেনেছে। যারা দেখবেন তারাও জীবনের কোনো না কোনো মুহূর্তে এর সঙ্গে মিল খুঁজে পাবেন। আমি এমন কাজ করতে চাই যা মানুষের মনে থেকে যায়। হাসিব হোসেন রাখির গল্পে নির্মিত 90 মিনিট দৈর্ঘ্যের এই ওয়েব ফিল্মে শুধু রোম্যান্স নয়, রয়েছে পরিবার, বন্ধুত্বের উষ্ণতা এবং ছাত্রজীবনের স্মৃতি। ওয়েব ফিল্মটি পরিচালনা করেছেন রাখি নিজেই। কেন্দ্রীয় চরিত্র অভিনয় করা তৌসিফ মাহবুব বলেন, ফার্স্ট লাভ হচ্ছে হাসিব হোসেন রাখির সঙ্গে আমার দ্বিতীয় এবং ক্যাপিটাল ড্রামার সঙ্গে চতুর্থ কাজ। নায়িকার অভিষেক হওয়ায় ফিল্মটির নামও ফার্স্ট লাভ। আশা করি দর্শকদের ভালো লাগবে। পরিচালক হাসিব হোসেন রাখি বলেন, এটি আমার নিজের লেখা গল্প। আমার জন্য এটি একটি নতুন জার্নি। দর্শকরাও ফিল্মটি দেখে একটি সুন্দর অভিজ্ঞতা পাবেন বলে আশা করি। ফিল্মটির প্রযোজক ও ক্যাপিটাল ড্রামার প্রধান আনোয়ারুল আলম সজল বলেন, আগামী 27 নভেম্বর ক্যাপিটাল ড্রামায় ওয়েব ফিল্মটি মুক্তি পাবে। দর্শকরা এটি সিনেমাটিক অনুভূতিও পাবেন।